আসসালামু আলাইকুম সকলকে, Hulkenstein Infinity School নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে আমরা তোমাদের যেহেতু অর্ধবার্ষিক পরীক্ষা চলছে, তোমাদের ICT নিয়ে আজকে আমরা সাজেশন দেখবো। যেহেতু তোমরা অনেকে ICT নিয়ে সাজেশন চাইছো এবং এই তোমার হচ্ছে সাবজেক্টটা তোমরা একটু অনেকেই ভয় পাও, অনেকেই আসলে আসলে সমস্যার সম্মুখীন হয় যে অনেকের কাছে আসলে এই ডিভাইসগুলো নাই, বা তোমরা মনে করো ICT মানে কম্পিউটার, যার কম্পিউটার আছে সে ভালো পারবে, যার কম্পিউটার নাই সে পারবে না, কিন্তু জিনিসটা এমন কিছু না। ওকে, সো ICT নিয়ে আমরা আজকে দেখবো যে প্রথম তিনটা চ্যাপ্টারে আসলে কি কি জিনিসগুলো, কোন কোন কোশ্চেনগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট। ওকে, তাহলে চলো কথা না বাড়ায় আমরা শুরু করি। প্রথম অধ্যায়ে আমাদের কি কি জিনিস পড়তে হবে। প্রথম অধ্যায়ে যে কোশ্চেনগুলো তোমার জন্য ইম্পর্টেন্ট সেটা হচ্ছে সংযুক্তি উৎপাদনশীলতা, এটা বিশ্লেষণ, তথ্য প্রযুক্তি ব্যবহারের ফলে একজন কর্মী তার কর্মে অনেক দক্ষ হয়ে ওঠে, এটা বুঝাই লিখতে হবে তোমাকে। তারপরে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে গবেষণা ক্ষেত্রে তথ্য যোগাযোগ প্রযুক্তির ভূমিকা ব্যাখ্যা, চিকিৎসা ক্ষেত্রে তথ্য যোগাযোগ প্রযুক্তির ব্যাখ্যা, অর্থাৎ এই যে তোমার হচ্ছে কৃষিক্ষেত্র, চিকিৎসা ক্ষেত্র, গবেষণা ক্ষেত্র, এগুলোতে আসলে তথ্য যোগাযোগ প্রযুক্তি কিভাবে ভূমিকা রাখছে এই জিনিসগুলো সম্পর্কে তোমাকে জানতে হবে। এবং আরেকটা জিনিস যেটা জানতে হবে সেটা হচ্ছে কর্মসৃজন ও কর্মপ্রত্যাশীদের কাজের সুযোগ প্রাপ্তিতে তথ্য যোগাযোগ প্রযুক্তির কি ভূমিকা পালন করছে, অর্থাৎ যারা নতুন কাজ খুঁজছে বা যারা সামনে কাজ খুঁজতে যাবে তাদের জন্য তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কি কি রকমের ভূমিকা রাখছে, যেমন চাকরি খুঁজতে, সিভি তৈরি করতে, এরকম অনেক কিছুই, ঠিক আছে। এটা তোমাদের বইয়ের মধ্যে খুব ভালো করে দেয়া আছে। এই যে টপিকগুলো আছে, এই টপিক রিলেটেড যে ইনফরমেশনগুলো আছে এগুলো ভালো করে পড়বা এবং এখান থেকেই কিন্তু তোমাদের কোশ্চেনগুলো আসবে। এবং পরবর্তীতে তোমাকে যেটা জানতে হবে সেটা হচ্ছে আউটসোর্সিং বলতে কি বুঝো, এর সংক্ষেপ বর্ণনা। ওকে, আচ্ছা, তারপর ব্যবসায় তথ্য যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব, অর্থাৎ বলছিলাম তথ্য যোগাযোগ প্রযুক্তির চিকিৎসা ক্ষেত্র, কৃষি ক্ষেত্র, ব্যবসা ক্ষেত্র, ঠিক আছে, এসব ক্ষেত্রে আসলে তথ্য যোগাযোগ প্রযুক্তির ভূমিকাটা কিরকম এই জিনিসগুলো জানতে হবে। টেলিমেডিসিন কি এর ব্যাখ্যা, এটা খুব বেশি ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, টেলিমেডিসিন ও এর ব্যাখ্যা। ওকে, তারপর হচ্ছে তথ্য প্রযুক্তি কি, দৈনন্দিন জীবনে তথ্য প্রযুক্তির ব্যবহার লিখো, এই কোশ্চেনটাও বেশ ইম্পর্টেন্ট একটা কোশ্চেন এখান থেকে আসার মতো। ওকে, আচ্ছা, পরবর্তীতে চ্যাপ্টার 2 আছে তোমার। চ্যাপ্টার 2 এ যে জিনিসগুলো জানতে হবে, চ্যাপ্টার 2 যেহেতু কম্পিউটার রিলেটেড কোশ্চেন, তাই এখানে কম্পিউটার নেটওয়ার্ক বলতে কি বুঝো এটা জানতে হবে তোমাকে। নেটওয়ার্ক মিডিয়া বলতে কি বোঝায়, স্যাটেলাইট এবং অপটিক্যাল ফাইবারের সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো, খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। টপোলজি, অর্থাৎ এখানে হচ্ছে তোমার ওই যে টপোলজি, তারপর হচ্ছে তোমার আরো বেশি কিছু নেটওয়ার্কিং সিস্টেম আছে, এগুলো সম্পর্কে তোমাকে জানতে হবে, ঠিক আছে। চিত্রসহ ম্যাশ টপোলজি বলতে তোমার হচ্ছে বুঝিয়ে লিখো, এই জিনিসটা সম্পর্কে তোমার জানতে হবে। এবং চিত্রগুলো কিন্তু এখানকার ইম্পর্টেন্ট, যেমন ম্যাশ, স্টার, তোমার হচ্ছে টপোলজি, এগুলো সম্পর্কে তোমাকে জানতে হবে। নেটওয়ার্ক মিডিয়া বলতে কি বুঝো, স্যাটেলাইট এবং অপটিক্যাল ফাইবারের সম্পর্কে সংক্ষেপে আলোচনা করে, এই জিনিসগুলো তোমার লাগবে। আর কি লাগবে এই অধ্যায় থেকে? অপটিক্যাল ফাইবার সম্পর্কে সংক্ষেপ বর্ণনা তোমার প্রয়োজন। টপোলজি কি, চিত্রসহ রিং টপোলজি, অর্থাৎ দেখো সব টপোলজিগুলো যেগুলো আছে, স্টার, রিং, তারপর হচ্ছে ম্যাশ, এগুলো সম্পর্কে কিন্তু আসলে তোমাকে চিত্রসহ ভালো জ্ঞান রাখতে হবে। ওকে, তারপর যেটা জানতে হবে সেটা হচ্ছে কম্পিউটার নেটওয়ার্কিং কি, নেটওয়ার্কিং এর ক্ষেত্রে মডেম এবং কার্ডের যে হচ্ছে কার্যকারিতা আছে এটা সংক্ষেপে বর্ণনা তোমাকে করতে হবে। অর্থাৎ মডেম কি কাজে ব্যবহার করা হয় এবং কার্ড কি কাজে ব্যবহার করতে হয় এবং তারা নেটওয়ার্কিং কিভাবে ভূমিকা রাখছে এগুলো সম্পর্কে তোমাকে জানতে হবে। তথ্য পারাপারের ক্ষেত্রে স্যাটেলাইট এবং অপটিক্যাল ফাইবার আসলে কিভাবে কাজ করছে বা এই দুটার মধ্যে কোনটা বেশি সুবিধাজনক তোমার মনে হতে পারে সেই জিনিসটা সম্পর্কে তোমাকে জানতে হবে, ঠিক আছে। তারপর চিত্রসহ বাস টপোলজি যেটা আছে এই সম্পর্কে তোমাকে বুঝিয়ে লিখতে হবে, অর্থাৎ টপোলজিগুলো যেগুলো আছে সবগুলো সম্পর্কে তোমার চিত্র কিন্তু এবং চিত্র এবং তারা কিভাবে কাজ করছে এই জিনিসটা সম্পর্কে জানতে হবে। ওকে, কোন টপোলজিতে প্রতিটি কম্পিউটারের সাথে সরাসরি লিঙ্ক থাকে এবং এই টপোলজির সংক্ষিপ্ত বর্ণনা দিয়ে রাখো, ঠিক আছে। এই কোশ্চেনটা বেশ ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, এই কোশ্চেনটা ভালো করে তোমাকে জানতে হবে। রাউটার কাকে বলে এটা সম্পর্কে তোমাকে জানতে হবে এবং মডেম সম্পর্কে সংক্ষিপ্ত বর্ণনা তোমাকে জানতে হবে। তো মোটামুটি এই যে টপিকগুলো আছে ভাইয়া, এই টপিকগুলো তুমি যদি ভালো করে পড়ে যাও তাহলে কিন্তু আসলে তুমি পরীক্ষা একদম কমন পেয়ে যাবা। দুই অধ্যায় থেকে যা কোশ্চেন আসবে তাই কমন পেয়ে যাবা, তাই এগুলো পড়তে হবে। আর যাদের তোমাদের এই যে চ্যাপ্টার ICT বলো বা যে কোনো চ্যাপ্টারে যে কোনো ধরনের সমস্যা, তারা কিন্তু আমাদের এই যে one stop academic program class 8 যে প্রোগ্রামটা আমরা তোমাদের জন্য নিয়ে আসি, এই প্রোগ্রামে তোমরা সব কিছু পেয়ে যাবে এবং তোমরা ক্লাস তো পাবা, ক্লাসের পাশাপাশি তোমরা দাগানো বই পাবা, অর্থাৎ তোমাদের আলাদা করে আসলে কতটুকু অংশ পড়তে হবে কতটুকু অংশ পড়তে হবে না এটা নিয়ে কোনো টেনশন থাকবে না, তোমরা কিন্তু ডিরেক্ট এখান থেকে পড়তে পারবে। এবং তোমাদের যাদের মাথায় এই কোশ্চিনটা আসে যে আসলে আমরা হচ্ছে দাগানো অংশগুলো পড়ছি বাট এখান থেকে কোশ্চিন কিরকম আসবে, তাদের জন্য আমরা নিয়ে এসেছি all in one master book. Okay, এখানে তোমার কোশ্চিন MCQ সবই আছে। সো তোমার টেনশন যেন ক্লাস 8-এ কোনো প্রকার না করতে হয় তার সকল ব্যবস্থাই আমরা করছি। তাই আর দেরি না করে এখনই যুক্ত হয়ে যাও আমাদের academic one stop academic program class 8-এ এবং অল ইন ওয়ান মাস্টার বুকটা তোমরা এখনই পারচেস করে ফেলো। ওকে, তাহলে চলো আমরা আমাদের থার্ড চ্যাপ্টারে গিয়ে দেখি থার্ড চ্যাপ্টারে আসলে কি কি আসবে। থার্ড চ্যাপ্টার তোমার হচ্ছে পাসওয়ার্ডের গোপনীয়তা রক্ষার জন্য কি কি করা উচিত এই জিনিসটা সম্পর্কে জানতে হবে। সাইবার অপরাধ একটি শাস্তিযোগ্য অপরাধ ব্যাখ্যা করো। তথ্য প্রযুক্তি কিভাবে দুর্নীতি নিরসনে কাজ করে এবং দুর্নীতি পরায়ণ প্রতিষ্ঠান তথ্য প্রযুক্তি ব্যবহার করতে চায় না কেন, এই জিনিসটা সম্পর্কে ব্যাখ্যা তোমাকে লিখতে হবে, ঠিক আছে। তথ্য অধিকার ও তথ্য অধিকার আইন সম্পর্কে তোমাকে সংক্ষেপে জানতে হবে, অর্থাৎ তথ্য অধিকার অধিকার আইন সম্পর্কে তোমার জ্ঞান থাকতে হবে। ম্যালওয়্যার কি, ম্যালওয়্যারের প্রকারভেদগুলো সম্পর্কে তোমাকে জানতে হবে, ঠিক আছে। ম্যালওয়্যার কিভাবে কাজ করে এটা সম্পর্কে তোমাকে জানতে হবে। পাসওয়ার্ড ব্যবহারের পাঁচটা সুবিধা তোমাকে জানতে হবে, অর্থাৎ এখানে পাঁচটা সুবিধা বলছি মেইনলি তোমাকে পাসওয়ার্ড ব্যবহারের সুবিধাগুলো সম্পর্কে জানতে হবে, ঠিক আছে। তথ্য অধিকার কি, দুর্নীতি দমনে তথ্য অধিকার আইনের ভূমিকাটা আসলে কি এই সম্পর্কে তোমাকে জানতে হবে। সাইবার ক্রাইম কি, বিভিন্ন প্রকার সাইবার ক্রাইম সম্পর্কে তোমাকে জানতে হবে এবং কম্পিউটার হ্যাকিং কি এবং দুর্নীতি নিরসনে তথ্য যোগাযোগ প্রযুক্তির ভূমিকা আলোচনা অর্থাৎ তথ্য যোগাযোগ প্রযুক্তির ভূমিকা, এই সম্পর্কে তোমাকে জানতে হবে। তো মোটামুটি আইসিটির এই তিনটা অধ্যায়ের এই যে কোশ্চেন রিলেটেড যে টপিকগুলো আছে, এই টপিকগুলো তুমি যদি ভালো করে পড়ো তাহলে কিন্তু আসলে তোমার আর সামনে এই অধ্যায় তিনটা অধ্যায় থেকে কোনো সমস্যা আশা করি থাকবে না এবং পরীক্ষা অবশ্যই কমন পাবে। এবং যারা আসলে ICT বুঝতেছো না বা যে কোনো টপিক সাবজেক্ট বুঝতেছো না, তারা আমাদের এই কোর্সের সাথে এখনই যুক্ত হয়ে যাও, তাহলে কিন্তু তোমার সমস্যাগুলো অবশ্যই অবশ্যই শেষ হয়ে যাবে। সকলকেই ধন্যবাদ।